আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিন আশাদ্দি উম্মতি ইলাইয়া হুব্বান নাসুন ইয়াকুনুনা বা'দি লাউ রানি বিআহলিহি ওয়া মালিহি। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে তেনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি বানিয়ে পাঠিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি সবাই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। ভাই দেখেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জিনিসগুলো দিয়েছি তোমরা ওই সমস্ত জিনিসগুলো ভালো করে ধরে রাখবে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমি যে জিনিসগুলো থেকে মানা করেছি বা যে জিনিসগুলো করতে বলিনি ওই জিনিসগুলো করবেন। তো এখন আমার বুঝতে হবে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন কি কি দিয়েছেন। তো বলা হয়েছে শরীয়তে যেগুলো আছে সমস্ত জিনিস দিয়েছেন, এর বাইরে কিচ্ছু দেননি। এটাই আমাদের আকীদা হতে হবে। এখন শরীয়তে যেগুলো আছে সেগুলো যদি বাদ দিয়ে আমরা অন্য কিছু করি নিজের ইখতিয়ারি তোরপর, তাহলে বলেছে ওই জায়গায় বান্দা তুমি বেদাত করে ফেললে। কারণ শরীয়তে যে জিনিসটা নেই সেটা সুন্নত ও হাদিস থেকে হতে পারে না, আর যে জিনিসটা শরীয়তে থাকবে সেটা সুন্নত, হাদিস এবং কোরআন শরীফ থেকেই সাবিত থাকবে। এখন আল্লাহ রব্বুল আলামিন যেহেতু বলেছেন যে আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছি, তো এর মাকাসিদ ওলামারা এটাই বাইর করেছেন যে কোরআন ও হাদিস থেকেই সব কিছু পাওয়া যাবে। তো ওলামা একরামরা সমস্ত ওলামা একত্র হয়ে এই হাদিসগুলো বা মাসলা মাসাইল ইস্তেমবাত করে কেতাবে তুলিয়েছে, আর এগুলোই আমার মানতে হবে। আর আমি না ওলামাকে মানছি, না আওয়ামুন নাসরা ওলামাকে মানছি, না কোনো কেতাবকে মানছি, না কোনো সুন্নত তরিকা চলছে। নিজের জিন্দেগিকে নিজে আপনিয়ে নিয়েছি, আর শরীয়তের মধ্যে যে কাজগুলো নেই সেটা নিজে নিজেই করছি। যেরকম আজ আমাদের সামনে 12 রবিউল আউয়াল চলে এসেছে, আমাদের সামনে 12 রবিউল আউয়াল চলে এসেছে। জানি না ওই দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করতে বলেছিলেন আর আমরাই কি করছি। আজ আমি মাহফিল কায়েম করছি, মিলাদ পড়াচ্ছি, খানা তাকসিম করছি, অনেক ধরনের অনেক কাজ করছি, অথচ কোরআন হাদিস থেকে একটাও সাবিত নেই। অথচ কোরআন ও হাদিস এটার ইজাজত দেয় না যে মিলাদ করো, কেয়াম করো, তারপরে তুমি খানা তাকসিম করো, এটা কোরআন হাদিস ইজাজত দেয় না।
আর নিজে নিজেই আমরা করছি, আর এই নিজে নিজেই করাকেই বেদাত বলা হয়। বেদাত কাকে বলে? ওয়াত তাকলিলু মিন আইয়ি আমালিন লাইসা ফিল কিতাবি ওয়াস সুন্নাতি, নিজে নিজে একটা এমন কাজকে ইজাদ করা যেটা কিতাবেও নেই সুন্নতেও নেই, অথচ আমরা করছি। আর আমি এই মাসটাকে ভালো করে বুঝিয়ে নি যে এই মাসটা কি। দেখেন ভাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মাসে পাঠানোর মাকসাদটা কি ছিল, আর এই মাসেই বা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেনই বা পাঠালো আল্লাহ রাব্বুল আলামিন। দেখো, আরবি মাসে একে 12 রবিউল আউয়াল বলে, আর আরবি মহাভারতের মধ্যে বলা হয় বাহার, 12 রবিউল আউয়ালকে বাহার বলা। আর বাহারের মানে হলো যে হরিয়ালি। এই মাসে যে গাছের মধ্যে ফল হয় না ওই গাছে ফল হওয়া শুরু হয়, যে জায়গাগুলোতে ঘাস শুকিয়ে গিয়েছে ওই জায়গায় সবুজ ঘাস উগিয়ে চলে আসে, যে গাছের মধ্যে ফুল নেই ওই গাছে ফুল চলে আসে, আর কি পুরা দুনিয়া হরিয়ালি হয়ে যায়। এই জন্য এই মাসকে বাহার বলা হয়। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে পাঠানোর মকসদেই এটাই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে পুরা দুনিয়াটা যেন আরও বেশি হরিয়ালি হয়ে যায়। তো আজ আমাদের জিন্দেগি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিকে আমার জিন্দেগি বানিয়ে নিয়ে তো এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আসার মকসদ এটাই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা যেন পুরো আওয়ামুন নাস, পুরো দুনিয়ার মানুষেরা যদি হেদায়েতের রাস্তায় চলে আসে আর সবারই জিন্দেগি যেন হরিয়ালি হয়ে যায়। তো আজ আমাদের এই 12 রবিউল আউয়াল মাসে আমাদেরও এটাই করার দরকার যে আমি আমার জিন্দেগিতে যত গোনা করেছি সবগুলো তওবা করে নিজের জীবনটাকে একদম হরিয়ালির মধ্যে পরিবর্তন করে দেয়, যদি আর কোনো গুনাই করি না। বলেছেন এটাই হলো এই মাসের মাকাসিদ, নাকে খানা তাকসিম করে, নাকে খানা তাকসিম করে। আজ আমি বেধারক খানা তাকসিম করছি, বেধারক বেদাত কাজ করছি, অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমাদের জিন্দেগির মধ্যেই নেই, অথচ কামগুলো খুব বড় বড় করছি। এই জন্য ভাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসে বলেছিলেন যে মিন আশাদ্দি উম্মতি ইলাইয়া হুব্বান নাসুন ইয়াকুনুনা বা'দি লাউ রানি বিআহলিহি ওয়া মালিহি। আমার পরে আমার একটা উম্মত আসবে, আমার পরে আমার একটা ভাই আসবে, আমার ভাইগুলো আসবে, ওরা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে। ওদের মনের তামান্না এটাই থাকবে যে কাশ আমি দুনিয়া যতগুলো মাল কামিয়েছি সবগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দিই, একবার যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি। তো একবার দেখা মানেই কি, রবিউল মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সময় চলে আসে জন্মদিনটা, ওই মাসে যদি আমরা শোক পালন না করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজার মার্তাবা যদি দরুদ শরীফ পাঠাই, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু খুশি হবেন?
অতএব আমরা এগুলো জিনিস না ভেবে যেগুলো শরীয়তের মধ্যেই নেই সেগুলোই করছি। এই জন্য ভাইয়েরা, যেগুলো শরীয়তে নেই সেগুলো নেই, সেগুলো বেদাত। আজ আমরা আমাদের একটাই ভুল যে আজ আমরা ওলামাদের কাছ থেকে যাচ্ছি না, না আমরা ওলামাদের কাছ থেকে বসছি, না ওলামাদের কাছ থেকে শুনছি, না ওদের কাছে মাসলা মাসাইল জানছি, কিছুই জানছি না। জানি না আমাদের মনের মধ্যে কি হয়ে গিয়েছে, আমাদের দিলটাকে আল্লাহ রব্বুল আলামিন কি বানিয়ে দিয়েছে যে আজ আমরা নিজে নিজেই মাসলা ইখতিয়ারি করছি। খোদার কসম খেয়ে বলছি আমি, ওলামাদের বদগুমানি করিয়েন না, আর ওলামাদের কাছ থেকে বসেন, ওদের কাছে এই মাসলা মাসাইলগুলো ভালো করে জানেন, জেনে তারপরে কাজগুলো করেন। এজন্য ভাইয়েরা, ওলামাদের কাছ থেকে বসা অনেক জরুরি, ওলামাদের কাছ থেকে বসা অনেক জরুরি। আজ ওলামাদের কাছ থেকে না বসার কারণে আজ আমরা বেদাত এরকম করে করছি যেরকম করে আজ আমাদেরকে সুন্নত করা দরকার সেরকম করে আমরা বেদাত করছি। আর যদি আমি একটা ওলামার কাছে বসতাম যে ভাই বা আলিম সাফ এটা কি হবে, তো আশা করা যায় যে ওলামাটা সহি করে দিত, কিন্তু আজ আমরা বসতেছি না, তো কিভাবে আমার জিন্দগিটা সহি হবে? এই জন্য ভাই রবিউল আউয়াল মাসে যে কাজগুলো করা হয়, খানা তাকসিম করা, মিলাদ করা, এগুলো সব বেদাত। মুফতি তাকি উসমানী সাহেব তেনার কেতাবে লেখেন, ফতোয়া উসমানীর মধ্যে লেখেন, যদি কোনো ব্যক্তি মিলাদুন নবী করেন এবং ওই মিলাদুন নবী খানা তাকসিম যদি হয়, আর যদি ওই খানা খানেওয়ালার মধ্যে যদি কোনো একজন ব্যক্তি এই কথাটা বলে যে সালান বা সবজিতে লবণ হয়নি বা সবজি ভালো হয়নি, তো বলা হয়েছে পুরো মজমার গোনাগুলো ওই ব্যক্তির উপর পড়বে যে ব্যক্তি এই জলসাটা কায়েম করেছে বা এই মিলাদুন নবীটা কায়েম করেছে। তো যেটা শরীয়তের মধ্যে কোনো দায়রাই নেই, ওই কাজটা আমরা করতেই যাবো কেন ভাই? এই জন্য 12 রবিউল আউয়ালের মাসটা আর 12 রবিউল আউয়ালের দিনটা আমরা খুব ভালো করে এহতিয়াত হিসেবে চলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বেশি বেশি দরুদ পাঠাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করি যে আল্লাহ জিন্দেগিতে যত গুনাহ করেছি সবগুলো মাফ করে দে, এখন আমার জিন্দেগিটা হরিয়ালি বানিয়ে দে।